আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু বোরকা গাউন কালেকশন নিয়ে। আজকে যে গাউনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার চুয়ান্ন ছাপ্পান্ন রঙের মধ্যে থাকবে। চমৎকার কিছু গাউন আসছে আজকে, আমাদের সাথে থাকবেন। তো ভিডিওর স্টার্টিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা চমৎকার গাউন, এটার অনেক গের হবে। দেখেন প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে লং বাহান্ন চুয়ান্ন লং, এটা চুয়ান্ন লং ছাপ্পান্ন পর্যন্ত ইউজ করা যাবে। হাতাটা দেখেন, হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে, এরকম স্টাইলিশ হাতাটা এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দেখেন এই ঘন ঘন কুচির মধ্যে থাকবে, অ্যালেক্স জর্জেটের মধ্যে। কাপড়টা খুবই সফট ফেব্রিক্সের মধ্যে, অনেক গের হবে। দেখেন বিশাল গেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগবে, আপনার হোলসেল শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকাতে। পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এই গাউনটা। দেখেন কালারগুলো জাস্ট ইমপ্রেসিভ, প্রিন্ট একটাই, কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। আর লং হচ্ছে চুয়ান্ন, লং চুয়ান্নর মধ্যে পাচ্ছেন আপনারা। এই ড্রেসগুলো স্টক শেষ হয়ে গেছিলো, আবার অনেকের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে এগুলো। আপনারা অনেকেই বলেছেন রিস্টক করার জন্য। এই ড্রেসগুলো দেখেন কি সুন্দর, এরকম বুকের মাঝে ঘন ঘন ক্রিপ ওয়ার্ক করা থাকবে, দারুণ কিন্তু। আর হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে, দেখেন লংটা হবে চুয়ান্ন, আর হাতাটা এরকম কফ করা থাকবে। এটার ফেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আর প্রত্যেকটা কালারে কিন্তু ফ্যান্টাস্টিক। দেখেন একটা কালার আসছে, অনেক গেরও পেয়ে যাচ্ছেন আপনারা, প্লাস ঘন ঘন কুচি পেয়ে যাচ্ছেন কোমরে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবে। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
ভালো করে দিয়েন, তাড়াতাড়ি করে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এখন স্টকে আছে, এগুলো কিন্তু সবসময় স্টকে থাকবে না। এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে আপনাদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন ঝটফট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। পাঁচশো পঞ্চাশ টাকায় বোরকা গাউনগুলো পেয়ে যাচ্ছেন চুয়ান্ন লংয়ের মধ্যে। হাতাটা থাকবে ফুল হাতের মধ্যে। আমরা ছিলাম আইবি ফ্যাশনে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা সহজে আপনার শপে চলে আসতে পারবেন এই ঠিকানায়।